মহান রমজানের আজকে দীর্ঘ চুয়াল্লিশ দিন রমজানের।
যুব উন্নয়ন অধিদপ্তরাধীন দুই মাস মেয়াদী ভ্রাম্যমান কম্পিউটার এন্ড নেটওয়ার্কিং প্রশিক্ষণের বিদায় অনুষ্ঠান। মহিবুর তালুকদার শিবলু, চুনারুঘাট প্রতিনিধি।
এ পর্যায়ে উপহার।
হবিগঞ্জের চুনারুঘাট উপজেলায় হলরুমে মঙ্গলবার উনত্রিশে এপ্রিল অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা পিয়ার আহমেদ। এ সময় শিক্ষার্থীবৃন্দ, শিক্ষক, গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
এখানে একটি সুইমিং পুল সহ যত অত্যাধুনিক কম্পিউটার টেকনোলজি আছে, সেখানে যুব অফিসার আন্ডারে এই প্রকল্পটি বাস্তবায়ন।
যুব উন্নয়নের অফিসের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর জনাব আজগর আলী। আমার টেকা যুব উন্নয়নের অফিসের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর জনাব আজগর আলী। আমার টেকা।